একটা কথা আমি সব সময় বিশ্বাস করি, যে বোঝার সে এমনিতেই বুঝবে, আর যে বোঝার নয় তাকে তুমি শত চেষ্টার পরেও বোঝাতে পারবে না। জানো, আমরা একটা বৃথা চেষ্টা করে যাই সকলের কাছে প্রিয় হওয়ার, কিন্তু বাস্তবতা তো এটাই যে একজন মানুষ কখনোই সকলের কাছে প্রিয় হতে পারে না। একজন মানুষ চাইলেও কখনোই সকলের মন জয় করতে পারে না। আর তুমি খেয়াল করবে, যখন আমরা সকলের মন রাখতে চাই তখন আমরা নিজেদেরকেই ভুলে যাই। হ্যাঁ, তখন নিজেদেরকেই ভুলে যাই। আমি জানি না প্রকৃত ভালোবাসা কি, কিন্তু আমি এটা অনুভব করি যে আজকের দিনে মানুষ মনে হয় প্রয়োজনেই প্রিয়জন হয়। দেখবে মানুষ তোমাকে তখনই ভালোবাসবে, তখনই তোমার কদর করবে যখন তুমি তার প্রয়োজনীয় হয়ে উঠবে। তাই তুমি যদি কারো প্রিয় হতে চাও তাহলে অবশ্যই প্রয়োজনীয় হয়ে ওঠো। আর প্রয়োজনীয় হয়ে উঠতে গেলে নিজেকে সময় দিতে হবে। না, আমি এটা মনে করি যে আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সম্পদ আমাদের সময়। হ্যাঁ, আমাদের সময়, যার ভাগিদার কাউকেই করা উচিত নয়। আজ তুমি এ পৃথিবীতে যত সফলতা বিফলতার কাহিনী শোনো, এ সমস্ত কিছু সময়ের সঠিক ব্যবহারের উপরে নির্ভর করে। দেখো, তোমাকে একটা কথা বলি, তোমার দুঃখের কারণ হওয়ার জন্যে গোটা পৃথিবী আছে, কিন্তু তোমার সুখের কারণ নিজেকেই হতে হবে। আমাদের একটা ধারণা আছে যে খারাপ সময়ে অন্যরা আমাদের পাশে থাকবে, মানুষ আমাদের পাশে থাকবে, কিন্তু এটা একটা ভ্রান্ত ধারণা মাত্র। এমন কোনো আশা রেখো না যে খারাপ সময়ে সকলকে পাশে পাবে। পাবে হয়তোবা, এমনটা নয় যে কাউকেই পাবে না, পাবে। নিজের ফ্যামিলি, নিজের বাবা মা, এই দুটো মানুষ ছাড়া হয়তোবা কাউকেই পাশে পাবে না। দিন শেষে রবের থেকে অধিক কাছের এবং মা বাবার থেকে অধিক আপন কেউ হয় না। তাই একটু সাবধান থাকো।
যেন নিজের জীবনের মূল্যবান সময়গুলো এমন কিছু মানুষের কাছে ব্যয় করো না, এমন কিছু ক্ষেত্রে ব্যয় করো না যাতে পরবর্তীতে আফসোস হয়, যাতে পরবর্তীতে নিজের উপরেই ঘৃণা হয়। না, এমন কোনো ক্ষেত্রে নিজের জীবনের সব থেকে দামি উপহারটাকে নষ্ট করো না। দেখো, তোমার আগামীকাল যদি খুব সুন্দর হয়, তাহলে তোমার গতকালের বিষয়ে কারো কোনো যায় আসে না। যদি তোমার ভবিষ্যৎটা তুমি সুন্দর করতে পারো, তাহলে তোমার অতীত সম্বন্ধে তেমন কেউ কিছু জিজ্ঞাসা করবে না, বা তোমার অতীত সম্বন্ধে কারো কোনো আপত্তি থাকবে না। আর তোমার ভবিষ্যৎকে সুন্দর করার জন্যে সময়ের সঠিক ব্যবহার অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। জানো, এ পৃথিবীর মানুষ শুধুমাত্র রেজাল্টটাই দেখে, তোমার মেহনত কেউ দেখবে না। কিন্তু তারপরেও তোমাকে মেহনত করতে হবে, তারপরেও তোমাকে পরিশ্রম করতে হবে, কারণ এই মেহনতই তো মানুষের ভবিষ্যৎকে সুন্দর করে। না, এটা ঠিক যে আমাদের কপালে যেটা লেখা আছে সেটাই হবে, আমাদের নসিবে যেটা লেখা আছে সেটাই হবে। কিন্তু এটাও তো হতে পারে যে আমাদের কপালে হয়তোবা মেহনতি লেখা আছে, হয়তোবা পরিশ্রমই লেখা আছে, এটাও তো হতে পারে। সত্যি বলতে আমরা হয়তোবা উপরওয়ালার দিকে তাকিয়ে বসে আছি, কিন্তু এমনটাও তো হতে পারে যে তিনি আমাদের দিকে তাকিয়ে বসে আছেন, তিনি আমাদের আশায় বসে আছেন যে আমরা কখন শুরু করব, এমনটাও তো হতে পারে। তাই সমস্ত কিছু ভাগ্যের উপরে ছেড়ে দিও না, সমস্ত কিছু উপরওয়ালার উপরে ছেড়ে দিও না, বরং তানার উপরে ভরসা রাখো, তানার উপরে বিশ্বাস রাখো যে তিনি আমাকে কখনোই নিরাশ করবেন না যদি আমি মেহনত করি। আর সত্যিই তো তিনি মেহনতশীল ব্যক্তিদের কখনোই নিরাশ করেন না। আমরা হয়তোবা ভাবি যে আমাদের সাথেই কেন এমনটা হয়, আমার সাথেই কেন এত খারাপ হয়, কিন্তু সত্যি বলতে অনেক খারাপের মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। হয়তোবা ক্ষুদ্র সময়ের ব্যবধানে সেটা আমরা বুঝতে পারি না, হয়তোবা সেটা আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু কিছু সময় অতিক্রম করার পরে আমরা এটা অনুভব করি যে না, আমার সাথে যেটা ঘটেছিল সেটা হয়তোবা ভালোর জন্যেই ঘটেছিল, সেটা হয়তোবা ভালোর জন্যেই হয়েছিল। আর ভালোর জন্যে কেন হবে না? যিনি আমাদের জীবনের লেখক, তিনি তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী।
যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তো উত্তম পরিকল্পনাকারী, তাহলে কেন হবে না? জীবনে দুটি বিষয়ে কখনোই বিশ্বাস হারাবে না। এক, নিজের উপরে, দুই, যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তানার উপরে। অনেকে আফসোস করে যে আমি খুব একা। সত্যি বলতে যে সঙ্গদোষ আমাদেরকে খারাপের দিকে ঠেলে দেয়, তার থেকে একা থাকা অনেক ভালো। একা থাকতে পারাটাও একটা যোগ্যতা, এটা সবাই পারে না। আর যে থাকতে পেরে যায় তাকে কেউ কখনো কোনোভাবেই দুঃখী করতে পারে না। তাই একা থাকাটাকে নিজের দুর্বলতা মনে করো না। আর সত্যি বলতে আমরা কেউই একা নই। আমরা হয়তো বা ভাবি যে আমরা একা, কিন্তু আমরা কেউই একা নই। আমাদের সাথে আমাদের সৃষ্টিকর্তা আছেন, এই পৃথিবীর পরিচালক আছেন, আমাদের জীবনের নিয়ন্ত্রক আছেন। কেন নিজেকে এত অসহায় ভাবো? কেন নিজেকে এত দুঃখী ভাবো? তুমি কিন্তু এমনটা নও। তোমার জীবনটা কিন্তু অতটাও খারাপ নয় যতটা তুমি ভাবো। তোমার হয়তোবা মনে হয় যে আমার জীবনের সমস্যা কোনোভাবেই শেষ হয় না, একটা বিদায় নেয় তো আর একটা চলে আসে। কিন্তু সত্যি বলতে শুধুমাত্র যে তোমার সাথে এমনটা কিন্তু নয়। সমস্যা ছাড়া জীবন হয় না, আর সমস্যা থাকলে সমাধানও থাকে। আমরা কি করি, সমাধানের পথ খোঁজার পরিবর্তে সৃষ্টিকর্তাকে দোষারোপ করি। কোনো সমাধানের পথ না খুঁজেই নিজেদেরকে অসহায় মনে করি। মনে করি যে আমার মতো হতভাগা, আমার মতো দুর্ভাগা এ পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু সত্যি বলতে তিনি তাদেরকে অধিক ভালোবাসেন যাদের জীবনে তিনি সমস্যা পাঠান। হ্যাঁ, যাদের জীবনে সমস্যার মাত্রা যত বেশি, তারা রবের কাছে ততটাই প্রিয়। কারণ কি জানো? কারণ তিনি তাদেরকে যোগ্য মনে করেন। মনে করেন যে না, এরা সমস্যা সমাধান করার যোগ্য। তিনি মনে করেন যে এরা পারবে, এদের মধ্যে সেই ক্ষমতা আছে। তার কারণ তিনি তো কাউকে তার যোগ্যতার চেয়ে অধিক কিছু চাপিয়ে দেন না। হ্যাঁ, তোমার যতটা ক্ষমতা তিনি তোমার উপরে ততটাই চাপিয়ে দেন, বা তার থেকে কম, তার থেকে বেশি কখনো চাপিয়ে দেন না। তুমি তো নিজে থেকেই নিজেকে দুর্বল ভাবো, কিন্তু সত্যি বলতে তোমাকে তো দুর্বল করে বানানো হয়নি।
যদি দুর্বল করে বানানো হতো তাহলে তোমার জীবনে কোনো সমস্যা থাকতো না, তোমার জীবনটা একই সরল রেখায় চলতো। কিন্তু এমনটা তো হয় না। তোমার জীবনে কি হয়, কখনো দুঃখ আসে, কখনো কষ্ট আসে, কখনো একটু হাসিতে থাকো, আবার কখনো কান্না করো। এটা নিয়েই তো তোমার জীবন। আর এই জীবনটাই সব থেকে বেশি সুন্দর। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তুমি কি এটা বিশ্বাস করো যে সুখ দুঃখ হাসি কান্না এ সমস্ত কিছুকে নিয়েই জীবন? দেখো, যেদিন তোমার জীবনে কোনো সমস্যা থাকবে না সেদিন তোমাকে মৃত বলে ঘোষণা করা হবে। সেদিন তোমাকে পৃথিবীবাসী মৃত বলে ঘোষণা করবে। কারণ একমাত্র একমাত্র মৃত মানুষের জীবনেই কোনো সমস্যা থাকে না। তোমার জীবনে সমস্যা আছে, এটা তো জানান দেয় যে তুমি জীবিত আছো। আর এই সমস্ত কিছুকে মেনে নিয়ে, সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করে যদি তুমি মনে করো, যদি তুমি এটা ভাবো যে তিনি আমাকে যেটা দিয়েছেন সেটা কজনই বা পায়, তিনি আমাকে যে জীবনটা দিয়েছেন সে জীবন হয়তো বা অনেকের কাছে স্বপ্নের ন্যায়। যদি তুমি তার শুকরিয়া আদায় করো, যদি তুমি তার প্রশংসায় নত হও, যদি তুমি মনে করো তোমার বেঁচে থাকাটাই একটা উপহার, তাহলে তিনি তোমাকে এত কিছু দেবেন, এমন কিছু দেবেন যেটা হয়তোবা তুমি কল্পনাতেও ভাবনি। তাই এত আপসেট হয়েও না, এত কষ্ট নিও না, এত মন খারাপ করো না। না, এটা তোমার সাথে কখনোই যায় না, কোনোভাবেই যায় না। আসলে কি হয় জানো, আমাদের চাহিদাটা প্রতিনিয়ত বাড়তে থাকে। একটা পাওয়ার পরে নতুন আর একটা জিনিসের প্রতি আগ্রহ জাগে, সেটা পাওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়। না, এটা অন্যায় কিছু নয়, কিন্তু যখন আমরা আমাদের চাহিদাগুলো মেটাতে না পারি, যখন আমাদের জিনিসগুলো আমরা না পাই, তখন তো আমরা নিজেদেরকে দুঃখী মনে করি, আর সেটাই অন্যায়। তুমি এটা খেয়াল করলে বুঝতে পারবে যে আমাদের কাছে যেটা আছে সেটার জন্যে আমরা কখনোই উপরওয়ালাকে শুকরিয়া আদায় করিনি, কিন্তু আমাদের কাছে যেটা নেই সেটার জন্যে আমরা হয়তোবা হাজারো অভিযোগ করেছি। কিন্তু বাস্তবতা তো এটাই, বাস্তবতা তো এটাই যে আমরা আমাদের জায়গা থেকে, আমরা নিজেদের জায়গা থেকে নিজেদেরকে কখনোই সুখী অনুভব করি না। অন্যদেরকে দেখি আর মনে করি যে সে কত সুখে আছে, তার জীবনটা কতই না সুন্দর। কিন্তু আমরা এটা বোঝার চেষ্টা করি না যে কেউ কারো দুঃখের বিষয় কারো সামনে ফুটিয়ে তোলে না।
আচ্ছা, মনে করো তুমি দুঃখে আছো, মনে করো তুমি কষ্টে আছো, তুমি কি সবাইকে বলে বেড়াবে যে আমি দুঃখে আছি, আমি অনেক কষ্টে আছি? তুমি তো সকলের সামনে নিজেকে গুছিয়ে প্রেজেন্ট করবে, তুমি তো সকলের সামনে নিজেকে এমনভাবে প্রমাণ করবে যে তুমি অনেক সুখে আছো। আসলে কেউ কারো দুঃখের কথা মানুষকে বলে বেড়ায় না। সবাই নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে যে সে অনেক সুখে আছে, আর সেটা দেখে তুমি মনে করো যে সে সুখে আছে, আমি কতই না দুঃখে আছি। কিন্তু সত্যি বলতে তার জীবন হয়তোবা তোমার জীবনের থেকে অনেক বেশি কঠিন, তার পরিস্থিতি হয়তোবা তোমার পরিস্থিতির থেকে অনেক বেশি কঠিন। আসলে কাউকে বাইরে থেকে দেখে জাজ করাটাই অন্যায়। কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নেওয়া যে সে অনেক সুখে আছে বা সে অনেক কষ্টে আছে, এটা ভেবে নেওয়াটাই অন্যায়। কারণ একটু আগেই তোমাকে আমি বলেছি যে সমস্যা ছাড়া মানুষ হয় না। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে। এখন পার্থক্য হলো কেউ সমস্যার সমাধান খোঁজে, আবার কেউ আফসোস করে। তোমার কাছে একটা অনুরোধ করব, নিজের জায়গা থেকে নিজেকে খুশি অনুভব করো। কারণ তুমি না চাইতেই যতটা পেয়েছো সেটা হয়তোবা অনেকে পাওয়ার স্বপ্ন দেখে। তোমার জীবনটা যতটা সুন্দর সেটা হয়তোবা অনেকে কল্পনাতে ভাবে। তাই নিজেকে ছোট মনে করো না, নিজেকে দুঃখী মনে করো না, জীবন নিয়ে অতটা আফসোস করো না, কারণ এগুলো তোমার সাথে যায় না। না, এগুলো তোমার সাথে যায় না। হ্যাঁ, তোমার জীবনটা অনেক সুন্দর, যেটা তুমি হয়তোবা অনুভব করো না। তোমার জীবন অনেক সুন্দর, যেটা তুমি হয়তোবা কখনো উপভোগ করো না। পারলে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো। এবং শেষে একটা কথাই বলবো, নিজের সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো, কোনো আশা না রেখে মেহনত করো, জীবন নিয়ে অভিযোগ দেয়া বন্ধ করো। চেষ্টা করো, চেষ্টা করো নিজেকে, নিজের পরিবারকে সুখে রাখার চেষ্টা করো। মানুষের প্রিয়জন হতে তার প্রয়োজন হওয়ার চেষ্টা করো। কিছু মানুষকে সৎ রাস্তায় ফিরিয়ে আনার চেষ্টা করো এবং সর্বোপরি তানার প্রশংসা করো, যিনি তোমাকে না চাইতেই এত কিছু দিয়েছেন, এত কিছুর মালিক করেছেন। অবশ্যই তোমার জীবনটা সুন্দর, এই জীবনটাকে উপভোগ করো।